করব ভাজা মশলা দিয়ে। ধনে জিরে রেখেছি, ভেজে নেবো। আদা আর কাঁচা লঙ্কা রেখেছি। গাটি কচুগুলোকে একটু সিদ্ধ করে নেবো। এই যে ধনে জিরেটা একটু ভেজে নেবো, নিয়ে গুঁড়ো করে রাখবো। কড়াইয়ে তেল দিলাম, লবণ হলুদ মাখিয়ে নেবো। মাছটা ভালো করে ভেজে নেবো। লবণ দিলাম, হলুদ দিলাম, ভালো করে মাখিয়ে নেবো মাছ। এটা গরম অবস্থায় ভেজে রাখলে ভালো ওঠে। গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেবো। আবার দু পিস করে। তুলে নিচ্ছি, আরও আছে ভাজবো। কচু আলু সিদ্ধ করে নিয়েছি অল্প। এবার কড়াইয়ে মাছ ভাজার তেল রয়েছে, জিরে আর শুকনো লঙ্কা দিচ্ছি, ফোড়নে দিলাম এটা। আলু গাটি কচুটা এবার দিয়ে দেবো। সিদ্ধ হয়নি, একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেবো। লবণ দিলাম, হলুদ দিলাম, একটু ভেজে নেবো। ভাজা হয়ে গেছে। এবার আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। অল্প একটু চিনি দিলাম। এবার ভালো করে কষিয়ে নেবো। নিয়ে গরম জল করতে দিয়েছি, এই গরম জল দেবো। কষানো হয়ে গেছে আলু আর কাটি কচু। এদিকে গরম জল করতে দিয়েছিলাম, গরম জলটা দিয়েছি। তারপরে মাছ দেবো আর ভাজা মশলাটা দেবো। এগুলো দিয়ে দিলাম। এই যে ধনে জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। 5 মিনিট ফোটাবো এটা। গাটি কচু আলু দিয়ে ভাজা মশলা দিয়ে। ও বাবা।